দয়া করে আতঙ্কিত হবেন না এবং আরেকজনকে আতঙ্কিত করবেন না। বর্তমানে যে পরিস্থিতি, আল্লাহর অশেষ।
ডাকাতি যাতে না হয়, কিন্তু দূর থেকে বারোতলা ভবন থেকে যখন দেখা হচ্ছে বারোটা লোক লাঠি নিয়ে আছে, তখন তাদের কাছে মনে হয়েছে যে ডাকাতি। আমি অস্বীকার করছি না, কেউ কেউ হয়তো সুযোগ নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু অধিকাংশ জায়গায় ডাকাতি হয় নাই। একটা ট্রমার মধ্যে আমরা ছিলাম, সেখান থেকে এটির উত্তরণ ঘটেছে। আমরা বলতে চাই যে এই সুযোগ দুদিন তিন দিন আপনারা জানেন যে থানায়ও কেউ ছিল না, এখন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী থানায় রয়েছে, আমাদের পুলিশের সম্মানিত সদস্য যারা আছেন, যাদের মনোবল একটু ভেঙে গিয়েছে, আমরা আশা করি যে সেটি ফিরে আসবে। আমরা একসাথে এটি স্পষ্ট করতে চাই, কেউ গুজবে কান দেবে না। আমরা এই ডাকাতি না, ছোট একটা চিন্তায়। আর আমার অবস্থানটা আমি বলতে চাই, হাইটেক পার্ক যেমন আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ, রাস্তার মোড়ে যে ব্যক্তিটি চা বিক্রি করে সারাদিনে একশো টাকা ইনকাম করে যায়, তার দোকানটাও যদি ধ্বংস হয়, রাষ্ট্রীয়ভাবে সেই দোকানটিও গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা রাস্তার পারে ওই পরিবেশ চাই যে আমার অবিকৃত মালামাল পলিথিন দিয়ে বেঁধে রাখা যাবে, রাত্রে বাসায় ঘুমাবো, বস্তিতে ঘুমাবো, সকালে আসে আমি অক্ষত পাবো। হাইটেক পার্ক যেমন সুরক্ষিত থাকবে, আমার সব মিলে সাতশো পঞ্চাশ টাকার বিস্কুট সেখানে নিরাপদ থাকবে। আমরা সেই পরিবেশের স্বপ্ন দেখি এবং আমাদের এই ছাত্র সমাজ সেই পরিবেশ গঠন করবে। সেটি গঠনের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা পালন করা প্রয়োজন সেটি আমরা করবো এবং মিডিয়ার যারা আছেন নিঃসন্দেহে তারা সবসময় করেন, আগামী দিনে তারা করবেন।
ছিল ছোট সময়ের জন্য। তো আমরা অনুরোধ জানিয়েছি যেসব পুলিশ সদস্য সরাসরি আমার ভাইদের হত্যার সাথে জড়িত বা যাদের যারা সরাসরি অপরাধী, আপাতত আপনারা ওই পুলিশ কর্মকর্তাদেরকে আপনারা মাঠে নামাবেন না, তাহলে আমাদের পক্ষে পরিস্থিতি এই পর্যায়ে সামাল দেওয়া খুবই কঠিন হবে। আর যারা আসলে সৎ বা যারা আসলে জনগণের জন্য কাজ করতে চায় তাদেরকে আপনারা মাঠে নামাতে পারেন। এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে ঘোষণা দিতে চাই যে এই ধরনের পুলিশ কর্মকর্তা এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আসলেই দেশের জন্য কাজ করতে চায়। মিডিয়ার মাধ্যমে আমি এটা জানাতে চাই, স্পষ্ট করতে চাই যে তারা আসলে দেশের জন্য কাজ করতে চায়, জনগণের জন্য কাজ করতে চায়। আপনারা তাদেরকে সহায়তা করুন। পুলিশ আমাদের শত্রু না, পুলিশকে আমরা সহযোগিতা করার মাধ্যমে যেন আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা স্বাভাবিক করতে পারি, এই জন্য পুলিশকে সহযোগিতা করুন।
তো আমরা গতকাল রাতে আমরা বারবার চেষ্টা করছি মানে আহ সামরিক বাহিনীর কাছে পৌঁছাইতে, তারা যেন আমাদেরকে একটু হেল্প করে, যে অন্তত এদেরকে নিয়ে যায়, কিন্তু কিন্তু রাতে আসেনি, কেউ আসেনি এবং সকালেও আসেনি। এখন ওই জায়গাগুলোতে সাধারণ শিক্ষার্থীরা, আপনারা বলছেন যে যারা করছে তারা আছে, আমরা যারা পরিচালনা করছি আমরা ফিল্মের জন্য দাঁড়াইতে পারছি না। এখানে এরা কেউ কাউকে চিনে না। যারা হচ্ছে কি, কেউ তার নিজের পাড়া থেকে আসছে, সে আসছে রাজপাড়া থেকে, কেউ আসছে আপনার কাশিয়াডাঙ্গা থেকে চলে আসছে। ওরা শুনছে যে নগর ভবন ঝামেলা হচ্ছে, তো নগর ভবন পাহারাদের জন্য দুজন দুই জায়গা থেকে আসছে, কিন্তু কেউ কাউকে চিনে না। ইন্টারনাল কমিউনিকেশন না থাকার কারণে তৃতীয় পক্ষ যখন সুযোগ দিচ্ছে তখন এরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা যখন আন্দোলন করছিলাম তখন কিন্তু আমরা চিনতে পারছি না অর্জুনকে, এখানে চিনতে পারছে না, এখানে কমিউনিকেশন একটা গ্যাপ আছে। এখানে এখন আমাদের সবচেয়ে বড় ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এটা তো পুলিশের কাছে, পুলিশের উপরে আহ ঢাকা থেকে আইজিপি মহোদয়ের কাছ থেকে হচ্ছে আপনার ইয়া দিয়ে আছে, পুলিশ, জনতা এবং সেনাবাহিনী আমরা একসাথে হচ্ছে অন্তত পুলিশকে পুলিশের হাতে আমরা বুঝিয়ে দিই এই জিনিসটা। তো এই জায়গায় আমরা ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু এই প্র্যাকটিসটা আমরা থামাতে চাই, এই প্র্যাকটিসটা আমরা থামাতে চাই। সেটা হচ্ছে এখানে প্রজেক্টের যারা কর্মচারী আছে তাদেরকে সে পুলিশ হোক যে হোক, আমরা কিন্তু স্যার ডাক্তার রাজি না, আমরা স্যার ডাক্তার রাজি না। যারা আমাদের শিক্ষক আমরা তাদেরকে শিক্ষক করবো, স্যার করবো। এর বাইরে এদেশের জনগণকে আপনারা অফিস আদালতে, রাস্তাঘাটে পুলিশ বা আর কেউ কেউ যেন কাউকে স্যার ডাকাতে বাধ্য করতে না পারে, এখানে আমরা স্যার ডাকবো না। এই প্র্যাকটিসটা আমাদের বেরোতে হবে। আমরা আমরা যদি আপনাকে স্যার বলি, আপনাদেরকে আমাদেরকে স্যার বলতে হবে, স্যার মানে জনাব। আমরা যদি আপনাদেরকে স্যার বলি, আপনাদেরকে আমাদেরকে স্যার বলতে হবে। যদি না বলি, আমরা আপনাদেরকে ভাই বলবো, আপনারা আমাদেরকে ভাই বলবেন। এইভাবে এই এস্টাবলিশমেন্ট গুলো ভাঙতে হবে। আমি ভাই বলে বলছি। তো এখানে আমাদের সবার আগে পুলিশকে আইন শৃঙ্খলাটা ঠিক করতে হবে, কারণ এই শিক্ষার্থীগুলোকে বাষট্টি ঘন্টা চুয়াত্তর ঘন্টা একটি জায়গায় দাঁড়িয়ে আছে, ওরা পারতেছে না, ওরা পারতেছে না। তো পুলিশকে আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমাদের ডাকে আন্দোলন সাড়া দিয়ে এই বিষয়টা ছিনিয়ে এনেছে। তো ওদেরকে যদি আমরা বলি আমাদের কথা তারা শুনবে। আমরা জনগণ এবং সিভিল সোসাইটি যারা আছে সবাইকে সাথে নিয়ে পুলিশের হাতে, সবার আগে পুলিশের হাতে আমরা আইন শৃঙ্খলার দায়িত্বটা তুলে দিতে চাই এবং সেনাবাহিনী সহ, সেনাবাহিনী সহ। আরেকটা বিষয় হচ্ছে আহ যাদের হাতগুলো রক্তে রঞ্জিত, যারা আমাদের ওদের রক্তের উপর দিয়েছে, আমাদের পাঁচশো শ্রমিক ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এখানে কথা বলতে আসছি একই রুমে, এগুলো কিন্তু উচিত না। এবং আমরা সরকার এখানে রক্ত করতে আসিনি। এখানে ব্যাপারটা হচ্ছে তাদের রক্তের সাথে কোনো ধরনের বেইমানি আমরা করবো না, তাদের রক্তের সাথে কোনো ধরনের বেইমানি আমরা করবো না। রিফরমেশনটা শেষ দেখেই আমরা বাড়ি ফিরবো, রিফরমেশনটা শেষ দেখে আমরা বাড়ি ফিরবো। তো এই জায়গাটা থেকে আমরা বাইরের কাছে করতে চাই।
আর আরেকটা যারা অফিসার আছে, সিভিল প্রশাসনের যারা আছে এবং আমরা তাদের সাথে কথা বলছি, আমরা সবাই জানি আমাদের সবার হাত রক্তে রঞ্জিত এবং আমরা কোনোভাবেই এটাকে ছাত্র মাধ্যমের মাধ্যমে বা এরকম একটা সিচুয়েশন ঘটেছিল বা আমাদেরকে দায় দেওয়া যেতে পারে, আপনাদের কাছ থেকে এই ধরনের কোনো স্টেটমেন্ট চাই না। কারণ আমরা জানি এই গত সপ্তাহে আপনাদের সকলের ভূমিকা আমরা দেখছি। আপনাদের এটা ইন্টেনশনাল হোক আর আনইন্টেনশনাল হোক, আপনারা আপনাদের অফিসিয়াল ক্যাপাসিটি থেকে আপনাদের সকলের হাত রক্তে রঞ্জিত। That is a clear statement. এক নম্বর। দুই নম্বর, আজকে বাংলাদেশের এই যে বর্তমানে যে সংস্কার আমরা চালাচ্ছি, আমরা আপনাদের কাছে কয়েকটা একদম ক্লিয়ার প্রস্তাব দিতে চাই, ক্লিয়ার আমাদের জায়গা থেকে মেসেজ দিতে চাই।
যখন আন্দোলনটা শুরু হয় তখন আমাদের আন্দোলনটা ছিল প্রচুর শান্তিপূর্ণ। পরবর্তীতে আমাদের উপরে প্রশাসন পুলিশের একদল সদস্যকে দিয়ে তারা আমাদের উপরে একটা পেটোয়া বাহিনীর মতো আক্রমণ করে এবং অসংখ্য টাকা খরচ হয়ে যায়। যখন আন্দোলনটা শেষ হয় তখন যারা আমাদেরকে হত্যা করেছে তারা কিন্তু সবাই ভয়কে পালাই গেছে এবং সম্পূর্ণরূপে অসহযোগিতা অসহযোগিতা করছে। আজকে থানাগুলো, আজকে সিভিল প্রশাসনগুলো সম্পূর্ণরূপে অরক্ষিত। এবার আমাদের আমাদের আন্দোলন শেষ, আমরাই রাজপথে মরেছি এবং একই সাথে আমরা কিন্তু ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে পুলিশের সিস্টেম থেকে শুরু করে আমরা সব জায়গায় আমরা গত রাত্রে সারাটা রাত রাজশাহীর সকল থানায় আমরা ভ্রমণ করছি। সকল থানায় গিয়ে আমরা ওসিদেরকে বলার চেষ্টা করেছি যে আপনারা যদি আপনাদেরকে বরখাস্ত করা হয়, আপনারা আপনাদের পার্সোনাল ক্যাপাসিটি থেকে এসে মানুষের পাশে দাঁড়ান। এইটুকু মেসেজ দিতে চান যে আপনারাও এই রিফরমেশনের অ্যাসপিরেশনকে ভালো করেন। আমরা গত সারাটা রাত এটা করেছি। এখন এরপরেও দেখা যাচ্ছে যে প্রশাসনের লোকজন বলছে যে আমাদের নিরাপত্তাহীনতা বা আমাদের এই এই সমস্যা, আমরা ইনফরমেশন চাই, এইটার দোহাই দিয়ে তারা কিন্তু মানুষের নিরাপত্তা বিধান করতে ব্যর্থ হচ্ছে। আমরা তাদেরকে বলবো ছাত্ররা আন্দোলনের পরে ঠিক আন্দোলন শেষ হওয়ার পরেই কিন্তু তারা সব জায়গায়, আপনার রাজশাহীতে যান, নগর ভবনে কিছু ছেলে পেলে আছে, তারা বাহাত্তর ঘন্টা ঘুমায় না, একটানা বাহাত্তর ঘন্টা ঘুমায় না। তারা কিন্তু পেট্রোলিং এর মতো পেট্রোল করছে চারদিকে, কোথাও কোনো সমস্যা আছে না, তারা কিন্তু মাদকও ধরছে। আমাদের কাছ থেকে এইটুকু আপনাদের কাছে যে আপনারা যাদের হাত রক্তে রঞ্জিত এবং সরাসরি মাঠে যারা অপরাধ করছে আপনারা দয়া করে তাদেরকে আপাতত মাঠে পাঠাবেন না, এক নম্বর। দুই নম্বর, আপনারা প্লিজ জনগণের কাছে আমরা এইটুকু মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে প্রশাসনে পুলিশে সৎ অফিসার ছিল বা এখনো কিছু আছে, আপনারা সবাই তাদেরকে হেল্প করুন। এবং আপনাদের কাছে আরেকটা কথা আছে আমাদের, যে আপনারা আপনাদের যে দায়টা এটা কোনোভাবে এড়ানোর চেষ্টা করবেন না। আপনারা যে যে পার্সোনাল ক্যাপাসিটি থেকে যে যে অপরাধ করছেন সেই অপরাধগুলো অবশ্যই আমরা বিশ্বাস করি তাহলে বাংলাদেশে আবারও বিচার হবে, কিন্তু তারপরেও এই মুহূর্তে আপনারা সবাইকে নিয়ে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এবং এখানে শুরুতেই আমি আমি তো দীর্ঘদিন হচ্ছে প্রশাসনের অনেক ভাগ করছি, তো এস্টাবলিশমেন্টে তাদের সাপোর্ট দেওয়ার একটা একটা হচ্ছে সিস্টেম আছে, তারা অনেক বেশি স্মরণ করেন, অনেক বেশি স্মরণ করেন। আপনারা এইটুকু বিশ্বাস করবো, আপনি আপনার বক্তব্যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছেন। আমি জাস্ট এইটুকু আপনাকে বলবো, এই স্মরণটা শুধুমাত্র এই যারা এখন বর্তমানে ক্ষমতায় বা যারা ক্ষমতাসীন বা যারা পাওয়ারফুল জন্য যেন আপনার এই স্মরণ করাটা না হয়, আপনার এই স্মরণ করাটা যেন আদর্শিক ভাবে অ্যাসপিরেশন, সেই রক্তগুলো কেন গেছে শুধুমাত্র সেইটাকে পুরোপুরি রেসপেক্ট করে যেন সেই স্মরণটা হয়। এই ধরনের কালচার আপনারা আপনাদের জায়গা থেকে করবেন। আমাদের বাড়ির সমন্বয়টা আরো কিছু অ্যাড করবে।
আমাদের কথা থেকে আমাদের কিন্তু এক করার আমরা চলে আসছি। আমি এই সঙ্গে কিছু কথা বলে জানাবো।
বক্তব্য যেটা আপনাদের মাধ্যমে জানতে পারবো সেটা পরিষ্কার করা অত্যন্ত জরুরি। প্রথমে আমিও বলি, একইভাবে আপনাদের সাথে কন্টিনিউ বলতে চাই, আমরা সবাই হচ্ছে এই দেশের নাগরিক। ব্যক্তি পরিচয় কিছু না, আপনারা হয়তো সেনাবাহিনী ইউনিফর্ম পরে আছেন, এবং পুলিশের পোশাক পরে আছেন, আপনি শার্ট পরে আছেন, একজন পাঞ্জাবি পরে আছেন, বা দিন শেষে আমরা সবাই পরিচয় হচ্ছে বাঙালি, এই দেশের নাগরিক। তো ব্যক্তি হিসেবে আমার পরিচয় আমি আর বিস্তারিত কিছু বলবো না, বাট শুধু এটুকু বলি, আমি নাম হচ্ছে স্বামী, মোহাম্মদের নামের সাথে আমার নাম একই নাম, ঠিক আছে? যে বিষয়গুলো উঠে আসছে আমি খুব স্বাভাবিকভাবে ছোট আকারে বলি, আপনাদের কথাগুলো যদি আমি সারমর্ম বলি, আপনারা যেটা বলতে চাচ্ছেন এই জিনিসটাও আমরাও স্মরণে রাখি। আমি খুব স্পেসিফিক ভাবে আপনাদের কথা যদি বুঝতে পারি, আপনারা যেটা বলতে চাচ্ছেন একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট, হার্ডওয়্যার ডেভেলপমেন্ট করলে বা সফটওয়্যার ডেভেলপমেন্ট করলে একটা বিল্ডিং হতে পারবে, বাট একটা সফটওয়্যার যখন ডেভেলপমেন্ট করে এটা ওভার the time একটা লম্বা সময় ধরে এটা একটা কাজ করে। তো আপনারা এটা যতই সম্ভব আমি আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হচ্ছে আপনারা এরকম একটা কথা বলবেন। আমি নিশ্চিত আপনারা আশ্বস্ত হবেন এবং বর্তমানে একটা কার্যক্রম চালান এবং এতটুকু আশ্বস্ত আমরা থাকতে পারি ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সবার যদি সম্মিলিত প্রচেষ্টা থাকে, আমরা সবাই মিলে আমরা সোনার বাংলা যেভাবে সবাই স্বপ্ন দেখছিলাম সেটা করা সম্ভব। দ্বিতীয়ত আপনাদের যে আরেকটা কথা আমি বুঝতে পারছি আপনাদের পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের ব্রেন অ্যান্ড হার্ট, মাথা এবং এই হার্ট, এই দুটো একটা সমন্বয় থাকতে হবে। শুধু ব্রেন দিয়ে কাজ করলে কাজের ধরন হবে একরকম, শুধু হার্ট দিয়ে কাজ করলে কাজের ধরন হবে। এই দুটার সম্মিলিত প্রচেষ্টা এবং সম্মিলিত আমরা আমি নিশ্চিত আমরা যেটা চাচ্ছি সবারই আকাঙ্ক্ষা পূরণ হবে। এই দুটোই আমার আমার মনে হয় আপনাদের কথাটাকে আমি যদি লিস্ট আকারে নেই, সারাংশ আকারে নেই, এটি আপনাদের বক্তব্য বা আপনার মূল সারমর্ম। এখন কয়েকটা ব্যাপারে যে পয়েন্টগুলো উঠে আসছে, প্রথমত যেটা বলতে চাই, ড্রাগসের ব্যাপারে যেটা একটা আছে, গাঁজার ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত করে বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীতে মাদকাসক্ত, মাদক পরিবহন এবং মাদকের সাথে সম্পৃক্ততা থাকার কারণে কোনো সেনা সদস্যের কোনো প্রকার এটার ব্যাপারে গ্রহণযোগ্যতা নাই। মাননীয় সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে এটার ব্যাপারে একবারে স্পষ্ট ক্লিয়ার। যদি আমি আবার আমি আপনাকে বলি, আমি বলছি, যদি আমাদের পরিচয় দিয়ে কেউ এই ধরনের কোনো রকম সহযোগিতা, সাহায্য, কোনো রকম কিছু বলেন, আপনারা নির্দ্বিধায় এটা সাথে সাথে এটা মানবেন। এক। দ্বিতীয়ত, অবশ্যই আমাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে, কোনো কিছু থাকলে অবশ্যই আমাদের সেনাবাহিনীর এই ব্যাপারে টলারেন্স হচ্ছে জিরো, ইভেন জিরো না, আমি আপনাকে এমন বলতে পারি এটার ব্যাপারে টলারেন্স নেগেটিভ, মানে নেগেটিভ টলারেন্স মানে কোনো গ্রহণযোগ্যতা নেই। এটা অনেক উদাহরণ।
আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় আছে। এটার জন্য আমাদের প্রচুর সেনা সদস্য যারাও বিভিন্ন কারণে হয়তো দুই মাস চলে গিয়েছিলেন বিভিন্ন পদবীর বিভিন্ন ব্যাংকের, তারা কিন্তু পুলিশ সেনাবাহিনীর কর্মচারী। এটা আমি পরিষ্কার করে এখান থেকে দিতে চাই। দ্বিতীয়ত আপনারা যেটা বলছেন যে আমাদের প্রশাসনের একটা ইনফরমেশন বা তাদেরকে সহযোগিতা, আমরাও ঠিক একইভাবে একটু বলতে চাই, আপনারা যেটা বলছেন আপনারা মনে রাখবেন, আপনারা জানছেন, নিশ্চিত আপনারাও দেখছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এই আমাদের যে জনবল, আমাদের যে সক্ষমতা, সেটাকে আমরাও সর্বাত্মকভাবে প্রথম দিকে আমরা চেষ্টা করি। আপনাদেরকে সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই কাজটাকে কমটা আপনারা অনেকটা ত্বরান্বিত করে দিয়েছেন শহর। আমি গত পরশু দিন রাতেও একটা মধ্যরাতে একটা সময় পুরো শহরটা আমি একা ঘুরে দেখেছি। প্রতিটা পাড়ায়, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মোড়ে মোড়ে আমি দেখেছি আপনাদের সদস্য, আপনাদের লোকজন ওখানে আছে। আপনাদেরকে বলবো যে আপনাদের কয়েকজনের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের মাধ্যমে আমরা এই যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেসেজ এসছে, এই জায়গার মধ্যে আমি সরাসরি তাৎক্ষণিকভাবে পৌঁছতে পারিনি, বাট আপনাদের মাধ্যমে সমন্বয় করার চেষ্টা করেছি আমরা, যাতে করে এই ধরনের অরাজকতার কাজগুলো সংগঠিত না হয়। তো সেই জন্য আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে এটাও বলতে চাই, প্রশাসনের এই সাংগঠনিক এই যে গুণটাগুলো ছিল, এটাকে আমরা কাজ চলমান, এটা একটা বুঝতে হবে যে একটা সম্ভবত এই যে ঘটনাটা ঘটেছে সবাই জানে, এই কারণে একটু দুর্বলতা পরিলক্ষিত হচ্ছে বা বিভিন্ন ধরনের ঘটনা দুর্ঘটনা ঘটেছে। তো এটা ডেভেলপ করতে বা উন্নত করতে সময় লাগে, সমস্যা হতে পারে। এটার জন্য কার্যক্রম চলমান। ইতিমধ্যে আপনারা জানেন প্রত্যেকটা থানায় আমাদের সেনা সদস্য অলরেডি গতকাল থেকে অবস্থান করছে। এটা দুটা কারণে, জনগণকে আপনাদেরকেও এটাকে আশ্বস্ত করার জন্য পুলিশ যে স্টেশন এগুলো এখন চলমান, এটা কার্যক্রম করবে, এবং ঠিক একই সাথে প্রশাসনিকভাবে যারা থাকবে, পুলিশের সাথে যারা সংযুক্ত হবে তাদেরকে আশ্বস্ত করা যে আমাদের যে কার্যক্রমগুলো করার কথা দেশের জন্য, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতিকে উন্নত করার জন্য সেই কাজটা যাতে আমরা করতে পারি সেটার জন্য সহযোগিতা। তো এই জন্য প্রত্যেকটা সেক্টরে আমাদের কার্যক্রম চলমান, কারণ আমাদের যে জনবল বা যে লোক আছে সেটা দিয়ে হয়তো এই মুহূর্তে এই মুহূর্তে সবগুলোকে আমরা কাজ করতে পারছি না। কিন্তু আমি নিশ্চিত করে বলতে চাই ইনশাআল্লাহ রাজশাহীর জন্য আমাদের কার্যক্রম চলমান আছে, এটা ঠিক হবে। এর জন্য অবশ্যই আপনাদের সবার সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত প্রয়োজন। আহ একটা কথা আপনার ভালো লেগেছে, আপনি যেটা বলেছেন বিজয়ের ব্যাপারে, আপনারা বিজয়ের ব্যাপারে বিজয় বা স্মরণে আমিও একমত, সহমত। বিজয়টা তখনই আসবে যখন দেশের প্রতিটি মানুষ, প্রতিটি সংস্থা স্বাধীনভাবে বিবেকের সাথে কাজ করতে পারবে, দেশের প্রতিটি মানুষ শান্তিতে থাকতে পারবে, তখন আমরা আসলে এটাকে বিজয় এটা হয়তো সাময়িক একটা ভিডিও আমাদের কাছে মনে হতে পারে, কমপ্লিট বিষয়টা হবে তখন যখন যেভাবে আমরা দেখতে চাচ্ছি সেভাবে সবকিছু চলে। আর লাস্টলি আপনাদের যে দু একটা বিষয় ছিল, একটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার ব্যাপারে আমি অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত, বাট একটা বাস্তবিকতা আপনারা জানেন, একটা ফোন আমি এই যে এখানে বসে আছি, আমি আপনাদের সাথে কথা বলছি, অসংখ্য ফোন আছে। এই নাম্বারটা দেওয়া হচ্ছিল আমাদের নাম্বার, আমার নাম্বারটা দেওয়া হচ্ছে। প্রবলেম হয়েছে আরেকটা, একটা নাম্বারে মনে করেন পুরো রাজশাহী জেলা থেকে, মেট্রোপলিটন থেকে এবং প্রত্যেকটা উপজেলা থেকে যদি সবাই কল করছিল, আপনি যদি মুখস্থ দিতেন দেখেন ফোনটা, এটা আমার কোনো ব্যক্তিগত কারণে আমি ইংরেজ না, আসলে আমি পারছি না, আমি এককভাবে এটা আপনাকে একটু বুঝতে হবে যে আমি টোয়েন্টি ফোর সেভেন, তা উনি ভালো বলতে পারবেন যে গত আটচল্লিশ ঘন্টা মানে প্রথম দিন থেকে পাঁচ তারিখ থেকে শুরু করে আমি আসলে ফোনে ইভেন যাদেরকে জরুরি তাদের সাথে আমি যোগাযোগ করতে পারছি না, এটা একটা কমিউনিকেশন একটা গ্যাপ হয়ে গেছে।
তার মানে সমন্বয়ের মধ্যে আছে।
তো এই ব্যাপারে আমি আপনাদেরকে এখন রিকোয়েস্ট করবো, বর্তমানে আমাদের থানা পর্যায়ে প্রত্যেকটা থানাতে আমাদের সদস্য আছে, এরকম কোনো ঘটনা দুর্ঘটনা বা কোনো খবর যদি আপনাদের থাকে থাকে এটা আপনারা একটু থানা পর্যায়ে ওখানে আমাদের যে সদস্য থাকবে তাদের কাছে একটু অবগত করবেন। আমরা একটা
তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর যে দায়ের কথা বলেছেন, দায় নিঃসন্দেহে আমাদের আছে। আমরা যারা কাজ করছি আমরা কেউ দায়ের বাইরে নই, অবশ্য দায় আছে, কিন্তু আমি বিনয়ের সাথে অনুরোধ করবো যে কার কতটুকু দায় আছে, আমাদের সবাই দায় আছে। কিন্তু একবার যদি বলি যে সকল পুলিশ খারাপ, বাড়ি গিয়ে দেখবো আপনার আমার চাচাতো ভাই পুলিশ। আমরা বলতে চাই যে পুলিশ বা আমাদের প্রশাসনেও যদি কারো হাত রক্তে রঞ্জিত থাকে, সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে প্রমাণ হয়, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যেটি নেওয়া প্রয়োজন সেটি নেওয়ার ক্ষেত্রে জেলা প্রশাসক হিসাবে আমার যে ভূমিকা পালন করা প্রয়োজন সেটা আমি দ্বিধাহীন চিন্তা করবো। এক। দুই নম্বর হচ্ছে আপনারা যে কথাগুলো বলছেন, আমি আমার অবস্থানটা বলি। আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে দ্বিতীয় বর্ষে পড়ে, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের একজন ছাত্র কিন্তু একই গেঞ্জি গায়ে দিয়ে, টি শার্ট গায়ে দিয়ে দীর্ঘ সময় আন্দোলন করছে। আপনারা এখানে যেভাবে বলছেন, আমার প্রতিনিয়ত বাসায় তিন থেকে চারবার এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। কারণ আমি ডিসি হিসাবে এখানে কাজ করি, আবার বাড়ি গেলে বাবা যে এই প্রশ্ন, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে। সুতরাং আপনাদের এই আত্মকণ্ঠ কিন্তু আমি উপলব্ধি করি এবং জানি। যে বিষয়গুলো এসেছে আপনারা কাজ করতেছেন, সকল কাজ ইতিবাচক। রাষ্ট্রের সংস্কারের জন্য যে কাজগুলো হবে প্রশাসনে যারা আছে, এখন সবকিছুকে একসাথেই বলে ফেললে প্রশাসন, আমাদের সব মিলেই আমরা কাজ করছি। পুলিশ বিভাগ, বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য যারা আছেন তারা কাজ করছেন। ছাত্রদের নিয়ে আমাদের সন্তান আপনারা একসাথে মিলে যারা দায়ী আছে তাদেরকে বের করে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা চিহ্নিত করে দেবো। কিন্তু আমাদের দাবি থাকবে, আপনারা যেমন দাবি করছেন, আমরাও কিন্তু আপনাদের কাছে একই দেশের মানুষ, আমরা আমরাও চাইবো যে সত্যিকার অর্থে যারা ভালো কাজ করছে তারা যেন তাদের স্থানটাকে আরো আলোকিত করতে পারে, স্বাধীনভাবে কাজ করতে পারে। এটি আমাদের ক্ষেত্রে এবং আমাদের রাজশাহীর মেধাবী মিডিয়ার যারা আছেন তারাও কিন্তু জানেন, সবাই জানেন কে কতটুকু করেছেন, কে কতটুকু আমরা করতে পেরেছি, এটি পরিষ্কার। কিন্তু আমার যেটি কথা আমি খোলামেলা বলছি, অতি উৎসাহী তারা এখন হাততালি দিয়ে মিলে যাচ্ছে, তাদের ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। হঠাৎ করে অনেক লোক নেমে গিয়েছে, দেখা যাচ্ছে, এটা আমাদের মধ্যে আছে। ফেসবুকে পোস্ট, পরশুদিন আমার পাশে বসে থেকে তিনি এক কথা বলেছেন, এখন পোস্ট দিচ্ছেন আর একটা যে বিজয়ের হাসি হাসলাম। এই বিষয়গুলো চিহ্নিত করার প্রয়োজন আছে, তাহলে আপনাদের যে ভালো একটি আন্দোলন সেটি ব্যর্থতায় পর্যবসিত হবে। আমি খোলামেলা বলছি, যেগুলো বিষয় আছে এটি একটা। পোস্টিং এর ব্যাপারে যেটা আমরা দেখছি অতি উৎসাহী সকল বিভাগে তারা এখন পোস্টিং নেওয়ার চেষ্টা করছে যে আমরা বঞ্চিত ছিলাম পোস্টিং, কিন্তু তাদের পদায়নের ক্ষেত্রে আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাদের ভাবমূর্তি কি? কেউ একজন নারী নির্যাতন করে মামলায় থাকবেন, অথচ এখন বলবেন দলীয় ভাবে আমি হেনস্থা শিকার হয়েছি, এটি যাতে না হয়। তিনি যদি ঘুষখোর হয়ে থাকেন সেই কারণে তার চাকরি যে থাকে ভালোভাবে খতিয়ে দেখে চাকরিতে তাকে পুনর্বহাল করতে হবে, তারপরে তাকে নিয়ে আসতে হবে। আমরা যেন এখন এক করা সবাই বলছে যে আমি খুব বঞ্চিত হয়েছিলাম, ঢাকাতে শোনা গেছে যে বঞ্চিত হয়েছে মানে কি, স্বাভাবিক সকল পদোন্নতি হয়েছে, তিনি বলছেন যে আমি বঞ্চিত হয়েছিলাম। তখন কিন্তু যারা প্রকৃত বঞ্চিত তারা রুখে দাঁড়িয়েছে যে আপনি কবে বঞ্চিত হয়েছিলেন জানান। এখন কিন্তু বিজয়ীদের সাথে হাততালি দেওয়ার লোকের অভাব নাই, আমি একটু খোলামেলাই বলছি, সেটি যাতে না হয়। রাজশাহীতে পেট্রোল পাম্পে তেল নিচ্ছে অনেকে, নিয়ে নাকি বলার চেষ্টা করছে যে ক্ষমতায় এসে গেছি তেলের টাকা দিব কেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে যে কারা বিনামূল্যে তেল নেওয়ার চেষ্টা করছে, সে বিষয়গুলো আমরা শক্তভাবে আপনাদেরকে সাথে নিয়ে দেখতে চাই। কারণ এই অপরিবর্তনের অর্থ এই না যে তারা করবে, এরা কিন্তু গুটি কয়েক মানুষ, মানে এই পুরো ব্যবস্থাটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানা অসঙ্গতি করবে। সেই বিষয়টি পুলিশ বাহিনীর সম্মানিত সদস্যরা থানায় যাচ্ছে। আপনারা যেটি বলেছেন যাদের নিয়ে বিতর্ক আছে, নিঃসন্দেহে পুলিশ সুপার মহোদয় আছেন, পুলিশ কমিশনার মহোদয় আছেন, তাদেরকে দূরে রেখে যাদেরকে বিতর্ক নাই তাদেরকে নিয়ে আমাদের নতুন যাত্রা শুরু হবে। সেনাবাহিনীর প্রতি থানায় এখন লোক আছে। যে বিষয়গুলো হচ্ছে আমরা যেন অভিযোগগুলো থানা ভিত্তিক দিই, আমরা একসাথে উপরে আমাদের লেফটেন্যান্ট কর্নেল মহোদয় আছেন, কাজ করবেন। আমরা কিন্তু অফিস যেদিন থেকে খুলেছি সেদিন থেকে অফিসে কাজ করছি, প্রতিদিন অফিসে আসতেছি, যথাসময়ে আমরা কাজ করছি, মানুষের কথা শুনছি। আপনাদের যারা আসছে আমার কাছে সেদিন এসেছিল যে স্যার চিড়িয়াখানায় হরিণগুলো না খেয়ে আছে, এই সমস্যা হচ্ছে। আমি চেষ্টা করছি আমার এখান থেকে যতটুকু সম্ভব ব্যবস্থা করা। মালামাল পরিবহন করতে হবে, অনেক সময় যদি সমস্যা হয় আমরা ট্রাক ভ্যান ভাড়া, এটা আমরা সমন্বিতভাবে করতে চাই। কিন্তু একটা বিষয় আছে আমাদের, আপনারা সবাই জানেন যে রাজশাহীতে অনেক ধর্মীয় প্রতিষ্ঠান আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই। রাষ্ট্র গোদাগাড়িতে ইসকন মন্দির আছে এবং অন্য একটা মন্দিরও রয়েছে, ধর্মীয় দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। ভারত থেকে নভেম্বরের তিন তারিখে অনেক পুণ্যার্থী এখানে আসে। সে বিষয়টি পুলিশ বাহিনী, সেনাবাহিনী সবাই দেখছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের ছাত্র প্রতিনিধিদের দিয়েও এই মন্দিরগুলো যেন একটু সুশৃঙ্খল ভাবে দেখা হয়, কিছু প্রতিনিধি যেন আপনাদের থাকে, কারণ এটি কিন্তু যদি কোনো সমস্যা হয় একটা আন্তর্জাতিক বিষয় হয়ে দাঁড়াবে। যেহেতু পাঁচটা ধর্মীয় যে পবিত্র প্রতিষ্ঠান হিন্দু ধর্মাবলম্বীদের, তার মধ্যে একটি হচ্ছে আমাদের খেজুরধাম। সুতরাং এই বিষয়টি আমাদের দেখতে হবে। ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আমি একটু মন খুলেই বলতে চাই, চমৎকার ব্যবস্থাপনা হচ্ছে।
যারা করছে, কেউ কেউ আবার বলছে যে দুই একটা জায়গায় দেখা যাচ্ছে যে তারা ছাত্র না বা আপনাদের মূল ধারার না, তারা ঢুকে যেতে চাচ্ছে, আপনারা তাড়িয়ে দিচ্ছেন। সেটা আরেকটু সতর্কতার সাথে দেখতে হবে যারা বাইরের কেউ আবার এখানে ঢুকে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা না করে। আমরা সাধুবাদ জানাই যে আমাদের ছেলে মেয়েরা লেখাপড়ার পাশাপাশি অত্যন্ত পরিশ্রম করছে, বৃষ্টিতে ভিজে রোদের মধ্যে পরিশ্রম করছে। আমাদের বাকি যে বিষয়গুলো আছে, সেনাবাহিনীর নাম্বারের ব্যাপারে আমাদের লেফটেন্যান্ট কর্নেল মহোদয় বলেছেন, লুটপাটের বিষয় আছে, লুটপাটের মালামালগুলোর ব্যাপারে আমার একটা অবজারভেশন আছে, যেগুলো উদ্ধার হচ্ছে, এটা কিভাবে